প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অ্যাডমিশন নিউজ। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 2024-25 শিক্ষাবর্ষে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষাকর্মে সরকারি প্রতিষ্ঠানসমূহে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের সশরীরে ভর্তি শেষে 42,900টি আসনের মধ্যে পূরণ হয়েছে 35,235টি আসন। এখনও ফাঁকা আছে 7,665টি আসন, যার মধ্যে মহিলা পলিটেকনিকে ফাঁকা আছে 1,268টি আসন। তো তোমরা যারা এখনও পলিটেকনিকে যে আসন বা যে সিট সংখ্যা খালি রয়েছে, তো সিট সংখ্যা খালি থাকা সাপেক্ষে তুমি পলিটেকনিকে চান্স পেয়ে যাবে। তোমাদের চয়েস লিস্ট এডিট করতে পারবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ডিপ্লোমা বিভিন্ন শিক্ষাকর্মের 2024-25 শিক্ষাবর্ষের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পর্যায়ের অপেক্ষামান তালিকায় থাকা শিক্ষার্থীরা আগামী 12/9/2024 হতে 13/9/2024 তারিখের মধ্যে নিজেদের আবেদন এডিট করতে পারবে। তো তোমরা অবশ্যই তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের যে আসন সংখ্যা যে খালি রয়েছে, আসন সংখ্যা খালি হচ্ছে 7,665টি আসন তোমাদের খালি রয়েছে। তো তোমরা সকলে চান্স পেয়ে যাবে। তোমরা যারা এখনও ওয়েটিংয়ে থেকে গিয়েছো, তোমরা অবশ্যই তোমাদের যে এডিট লিস্ট, যে চয়েস লিস্টটা রয়েছে, এটা একটু বুঝে বুঝে তোমরা সাজাবে, তাহলে তোমরা চান্স পেয়ে যাবে। অনেকের মাঝে একটি প্রশ্ন রয়েছে যে কোন পলিটেকনিকে কতটি সিট খালি আছে এবং কোন সাবজেক্টে কতটি সিট খালি আছে, এটা আমরা কিভাবে দেখব এবং এটা চয়েস লিস্টটা এটা দেখে আমরা কিভাবে এটা সাজাবো। ক্রোম ব্রাউজারে সার্চ বারে গিয়ে লিখবে www.btebadmission.gov.bd, এটি লিখে তোমরা সার্চ করবে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রতিষ্ঠানের নামের তালিকা, এখানে ক্লিক করবে। তারপর এখানে দেখতে পাচ্ছ institute list and available seat থেকে ডিপ্লোমা স্তরের যে কোর্স সম্পর্কে তোমরা যে কোন পলিটেকনিকে কতটি সিট খালি রয়েছে, তো এখান থেকে তোমরা জানতে পারবে। তো এখানে তোমরা ক্লিক করবে, তারপর তোমাদের এখান থেকে তোমরা দেখতে পারবে। এটি এখন রিলোড দেখাচ্ছে, তো তোমরা ট্রাই করে যাও, যখন এই সার্ভারটি ঠিক হবে তখন কতটি সিট খালি রয়েছে এটা এখানে দেখাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ পঞ্চম পর্যায়ের ফলাফল ডিপ্লোমা বিভিন্ন শিক্ষাকর্মের 2024-25 শিক্ষাবর্ষে অপেক্ষামান তালিকায় থাকা শিক্ষার্থীদের পঞ্চম পর্যায়ের ফলাফল এবং চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের চতুর্থ মাইগ্রেশনের ফলাফল 15/9/2024 তারিখ সকাল 10 ঘটিকায় প্রকাশিত হবে এবং নির্বাচিত শিক্ষার্থীদের 15/9/2024 হতে 16/9/2024 তারিখের মধ্যে নির্ধারিত ভর্তি নিশ্চয়ন ফি প্রদান করে নিশ্চয়ন সম্পূর্ণ করতে হবে। বর্ণিত সময়ে নিশ্চয়ন করতে ব্যর্থ হলে পঞ্চম পর্যায়ের সিলেকশন এবং আবেদন বাতিল বলে গণ্য হবে। মাইগ্রেশন প্রাপ্ত শিক্ষার্থীদের নতুন করে নিশ্চয়ন করতে হবে না। এবং তোমাদের ষষ্ঠ পর্যায়ের ফলাফল ডিপ্লোমা বিভিন্ন শিক্ষাকর্মের 2024-25 শিক্ষাবর্ষের অপেক্ষামান তালিকায় থাকা শিক্ষার্থীদের ষষ্ঠ পর্যায়ের ফলাফল এবং চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের পঞ্চম মাইগ্রেশনের ফলাফল 17/9/2024 তারিখ সকাল 10 ঘটিকায় প্রকাশিত হবে। এটা হচ্ছে ষষ্ঠ পর্যায়ের ফলাফল 17 তারিখ 17 তারিখ প্রকাশ হবে। বঞ্চিত শিক্ষার্থীদের 18/9/2024 হতে 19/9/2024 তারিখের মধ্যে ভর্তি নিশ্চয়ন ফি প্রদান করে নিশ্চয়ন সম্পন্ন করতে হবে। বর্ণিত সময়ে নিশ্চয়ন করতে ব্যর্থ হলে পঞ্চম পর্যায়ের সিলেকশন এবং আবেদন বাতিল বলে গণ্য হবে। মাইগ্রেশন প্রাপ্ত শিক্ষার্থীদের নতুন করে নিশ্চয়ন করতে হবে না। বিদ্রোহ অপেক্ষমান তালিকায় থাকা শিক্ষার্থীদের আগামী 12/9/2024 হতে 13/9/2024 তারিখের মধ্যে তাদের আবেদনটি এডিট করতে পারবে। এটি তোমাদেরকে ইতিমধ্যে বলা হয়েছে, এটি তোমরা এডিট করতে পারবে। এবং তোমাদের যে সশরীরে যে ভর্তিটি পঞ্চম ও ষষ্ঠ পর্যায়ে মাইগ্রেশন প্রাপ্ত শিক্ষার্থীদের পূর্বের প্রতিষ্ঠান হতে সকল ডকুমেন্টস এবং প্রতিষ্ঠানের প্রদয় ভর্তি ফি সংক্রান্ত সংগ্রহপূর্বক এবং পঞ্চম ও ষষ্ঠ পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের আগামী 22/9/2024 হতে 23/9/2024 তারিখের মধ্যে সশরীরে উপস্থিত হয়ে প্রাতিষ্ঠানিক ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। পঞ্চম ও ষষ্ঠ পর্যায়ের মাইগ্রেশন এবং যে চান্স পাবে তোমাদের প্রাতিষ্ঠানিক ভর্তি 22 তারিখ এবং 23 তারিখ, 22/9/2024 এবং 23/9/2024-এর মধ্যে তোমার এটি 22/9/2024 এবং 23/9/2024 তারিখের মধ্যে তোমার এটি প্রাতিষ্ঠানিক ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। নির্ধারিত সময়ে ভর্তি সম্পূর্ণ না করলে শিক্ষার্থী অনুপস্থিত বলে গণ্য হবে এবং তার নিশ্চয়ন ও ভর্তি বাতিল বলে গণ্য হবে। উল্লেখ্য, শিক্ষার্থী প্রতিষ্ঠানে ভর্তি সম্পূর্ণ করলে মাইগ্রেশন বন্ধ না করলে মাইগ্রেশন হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই ভর্তিকৃত প্রতিষ্ঠানে অর্জন করতে চাইলে মাইগ্রেশন বন্ধ করতে হবে। তো ভিউয়ার্স, তোমরা তোমাদের মাইগ্রেশন কীভাবে বন্ধ করবে তা আমরা এখন দেখে থাকবো। তো মাইগ্রেশন বন্ধ করার জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবে। তো অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন লগ ইন, তোমরা এখানে ক্লিক করবে। তারপরে এখানে তুমি তোমার রোল নাম্বারটি দিয়ে নেবে। বোর্ডটি সিলেক্ট করে থাকবে তুমি কোন বোর্ডের অধীনে রয়েছো। তো এটি আমি আমার যে বোর্ডে রয়েছিল তো সেটা আমি দিয়ে থাকবো ঢাকা বোর্ড। তো তুমি কত সালে পাস করেছো তুমি এটা দিয়ে নেবে। তারপরে এখানে হচ্ছে তোমার সিকিউরিটি কোড। সিকিউরিটি কোডটা হচ্ছে মূলত তোমরা যখন প্রথমে আবেদন করেছিলে তোমরা যে ফোন নাম্বার দিয়েছিলে সেই ফোন নাম্বারে একটি সিকিউরিটি কোড গিয়েছিল। তো তুমি তোমার যে সিকিউরিটি কোডটি তুমি তোমার কোডটি বসিয়ে থাকবে। তো তোমরা যখন তোমাদের এই যে পৃষ্ঠা রয়েছে পৃষ্ঠা যখন সম্পূর্ণগুলো ফিল আপ করে থাকবে তখন লগ ইন বাটনে ক্লিক করবে। লগ ইন বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ অটো মাইগ্রেশন স্ট্যাটাস আপডেট, এটির উপরে ক্লিক করবে। এটির উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ যে অটো মাইগ্রেশন, এটি আমরা এখানে ইএস খোলা আছে, তো এটি আমরা এখন অফ করে দেব। তো এটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ নো, এটা আমি বন্ধ করে দেব। তো এখানে আরেকটি লেখা এখানে দেখতে পাচ্ছ, এটি হচ্ছে অটো মাইগ্রেশন যদি একবার তুমি বন্ধ করো এটি কিন্তু পুনরায় চালু করা যাবে না। অটো মাইগ্রেশন একবার বন্ধ করলে পুনরায় চালু করা যাবে না। তো এটি তোমরা অবশ্যই এটি বুঝে করবে। এখানে সাবমিট বাটন, তো এটা আমি এখন সাবমিট করে দিয়ে দিব।
তো এখানে দেখতে পাচ্ছ আমার যে অটো মাইগ্রেশনটা এটা আমি বন্ধ করে দিয়েছি। তো এখানে তারা এমনটি বলেছে যে তোমার যদি অটো মাইগ্রেশন খোলা থাকে তাহলে উল্লেখ্য, শিক্ষার্থী প্রতিষ্ঠানে ভর্তি সম্পূর্ণ করলে মাইগ্রেশন বন্ধ না করলে মাইগ্রেশন হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই ভর্তিকৃত প্রতিষ্ঠানে অধ্যয়ন করতে চাইলে মাইগ্রেশন বন্ধ করে রাখতে হবে। তো আশা রাখি তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছো। তো তোমাদের কিন্তু পলিটেকনিকে এখন পর্যন্ত দেখতে পাচ্ছ যে অনেকগুলো সিট খালি রয়েছে। তো আশা করি তোমরা চান্স পেয়ে যাবে, খুব সহজে চান্স পেয়ে যাবে। তোমরা একটু আবেদন এবং তোমার চয়েস লিস্টটা যদি একটু বুঝে সাজাও তাহলে অবশ্যই চান্স পেয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছ ৭,৬৬৫টি আসন এখনও খালি রয়েছে, তো তোমরা চান্স পেয়ে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।